মনসাবাড়ি যুবকবৃন্দের পরিচালনায় এবং ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় পনেরো নম্বর ষোলো নম্বর ওয়ার্ডের সকল অধিবাসীবৃন্দের পরিচালনায় আজকে গণেশ পুজো। আমরা প্রথম পুজো শুরু করেছিলাম মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের অনুপ্রেরণায়। সেইখান থেকে আজকে আমাদের পুজো সকলের সহযোগিতা এই জায়গায় এসছেন। আমাদের পুজোর আহ্বায়ক মাননীয় তারক দে এবং প্রধান পৃষ্ঠপোষক এই ওয়ার্ডের পৌর পিতা শ্রী কাঞ্চন ঘোষ মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী পিন্টু দাস মহাশয়। আমাদের এই পুজোর এবার সাধারণ সম্পাদক মামা তারক। আমরা পাঁচ দিন ধরে এই পুজোর পরিকল্পনা রেখেছি। গতকাল আমাদের এখানে পাঁচজন পুরোহিতের ব্রাহ্মণের মাধ্যমে মহাযজ্ঞের করে এলাকাবাসীর মঙ্গল কামনায় আমরা যজ্ঞ করেছি আজকে, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আগামীকাল আমরা মানুষের স্বার্থে স্বেচ্ছায় স্বাস্থ্য শিবির, বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির, বিনা ব্যয়ে চক্ষু শিবির এবং রক্তদান উৎসবের আয়োজন করেছি। আগামীকালও আমাদের এখানে বাউল সঙ্গীতের অনুষ্ঠান থাকবে এবং শনিবার দিন আমরা প্রতি বছর নয় এবারও কমপক্ষে পাঁচ হাজার লোকের জন্য আমরা খিচুড়ি প্রসাদ এবং আলুর দম ব্যবস্থা করেছি এবং।